আরে রে আজ আমার বান্ধব কোথায় রইলা রে, দয়াল নাই দরদি নাই রে, দয়াল নাই দরদি নাই রে। আমি গান শোনাবো কারে রে, আজ আমার বান্ধব কোথায় রইলা রে, দয়াল নাই দরদি নাই রে, বান্ধব আমার দয়াল নাই দরদি নাই রে। গান শোনাইয়া চলে গেল, কোথায় গিয়া লুকাইল রে, আরে ও বান্ধব রে। গান শোনাইয়া চলে গেল, কোথায় গিয়া লুকাইল রে, আরে ও বান্ধব রে, আমার গান এখন কে শুনিবে রে বলো, এখন কে শুনিবে রে বলো, আমার এমন বন্ধু কেহ নাই, দয়াল নাই দরদি নাই রে। আমি গান শোনাবো কারে রে, আজ আমার বান্ধব কোথায় রইলা রে, দয়াল নাই দরদি নাই রে, বান্ধব দয়াল নাই দরদি নাই রে। মধুমাখা বাণী দিয়া জগৎ গেছ ভুলাইয়া রে, আরে ও বান্ধব রে। মধুমাখা বাণী দিয়া মধুমাখা বাণী দিয়া জগৎ গেছ ভুলাইয়া রে, আরে ও বান্ধব রে, ওই বাণী এখন কে শোনাবে রে বলো, এখন কে শোনাবে রে বলো, এমন বান্ধব ভবে নাই, দয়াল নাই দরদি নাই রে। আমি গান শোনাবো কারে রে, আমার বান্ধব কোথায় রইলা রে, দয়াল নাই দরদি নাই। এই না দরি তার মাঝে সাগরেরই পানা ভাসে রে, আরে ও দয়াল রে, এই না দরি তার মাঝে সাগরেরই পানা ভাসে রে, আরে ও দয়াল রে, সেই মতো ভাসালি আমারে, সেই মতো ভাসালি আমারে, আমি সাঁতরাইয়া কুল না পাই, দয়াল নাই দরদি নাই রে। আমি গান শোনাবো কারে রে, আজ আমার বান্ধব কোথায় রইলা রে, দয়াল নাই দরদি নাই রে, দয়াল নাই দরদি নাই রে। ভেবে সাধক মালিক বলে আলেক চান্দের চরণ তলে রে, আরে ও বান্ধব রে। ভেবে সাধক মালিক বলে ভেবে সাধক মালিক বলে আলেক চান্দের চরণ তলে রে, আরে ও বান্ধব রে। আমি ইহকালে পরকালে, ইহকালে পরকালে চরণ তলে পাই যে ঠাই, দয়াল নাই দরদি নাই রে। আমি গান শোনাবো কারে রে, আজ আমার বান্ধব কোথায় রইলা রে, দয়াল নাই দরদি।
এই না তরি তারি মাঝে সাগরেরই পানা ভাসে রে, আরে ও দয়াল রে, এই না তরি তারি মাঝে সাগরেরই পানা ভাসে রে, আরে ও দয়াল রে, সেই মতো ভাসালি আমারে, সেই মতো ভাসালি আমারে, আমি সাঁতরাইয়া কুল না পাই, দয়াল নাই দরদি নাই রে। আমি গান শোনাবো কারে রে,
বান্ধবী কোথায় রইলা রে গো, আমি নাই দরদি নাই
আমি গান শোনাবো কারে রে? আজ আমার বান্ধব কোথায় রইল রে? দয়াল নাই দরদি নাই। আসলে আমি অন্যদের মতো গান করার সময় কান্না করে দিলে গান গাইতে পারি না, ভিতরে কিছু একটা চলতে থাকে, মনে হয় দুনিয়াটা একটা মিথ্যা মায়াজাল, আমার গান করা উচিত না, তাও আমি গান করি, এরকম মনে হয়। অনেক চেষ্টা করলাম আজকে রাত্রটা কোনো মতো পার হয়ে যায়, কান্নাকাটি করব না, না। এত বড় এক দরিয়ার মধ্যে পড়ে আছি, যে দরিয়া থেকে বের হতে হলে আমার কি করা উচিত আমি সেটা জানি না। আমি এত সাঁতরাইতেছি কিন্তু কোনো কুল কিনারাই পাচ্ছি না। এই দুনিয়াটাই একটা সাগরের মতো, যে সাগরে ছোট থেকে একটা মানুষ যখন বড় হয় এই সংসারের ঘানি টানতে টানতে সে ক্লান্ত হয়ে যায়, কিন্তু এর কোনো কুল কিনারাই খুঁজে পায় না। আমি কি বলে আপনাদেরকে সান্ত্বনা দিব আর কিভাবে আপনাদের আত্মাকে শান্তি দিব আমি জানি না। এই না তরি আরো মাঝে সাগরেরই পানা ভাসে রে, এই না তরি আরো মাঝে যেমন সাগরেরই পানা ভাসে রে, আরে ও বান্ধব রে, সেই মতো ভাসালি আমারে, সেই মতো ভাসালি, সেই মতো ভাসালি আমারে, আমি সাঁতরাইয়া কুল না পাই, দয়াল নাই দরদি নাই রে। গান শোনাবো কারে রে, আজ আমার বান্ধব কোথায় রইলা রে, দয়াল নাই দরদি নাই রে, দয়াল নাই দরদি নাই, দয়াল নাই দরদি নাই রে।